ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব নবম অধ্যায় খাদ্য খাদ্যর পুষ্টিমূল্য। তো চলো আজকে আমরা সমাধান করব দলগত কাজ এই নবম অধ্যায় যা যা আছে। তো সর্বপ্রথম সমাধান করব হচ্ছে এই যে দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে একাত্তর, এটি সমাধান করব। তারপরে সমাধান করব বাহাত্তরের এই দলগত কাজ, তারপরে সমাধান করব তিয়াত্তরের দলগত কাজ, চুয়াত্তরের দলগত কাজ, তারপরে সমাধান করব হচ্ছে আমরা পঁচাত্তর পৃষ্ঠার দলগত কাজ, তারপরে দেখো ছিয়াত্তর পৃষ্ঠার দলগত কাজ সমাধান করব, সাতাত্তর পৃষ্ঠারও দলগত, সাতাত্তর পৃষ্ঠায় নাই আছে হচ্ছে আটাত্তর পৃষ্ঠার দলগত কাজ, এটিও সমাধান করব। আর এই উনসত্তর উনআশি পৃষ্ঠাটা হচ্ছে প্রশ্ন, এগুলো আরেকটি ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা সরাসরি এই কয়টি দলগত কাজ দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো এখানে প্রথমে কি বলা আছে, হ্যাঁ এখানে আছে কাজ এক, কিভাবে ভাত রান্না করলে পুষ্টিমূল্য বজায় থাকবে, ঠিক আছে। তো কিভাবে ভাত রান্না করলে পুষ্টিমূল্য বজায় থাকবে আমরা দেখি। এই দেখো এখানে কিন্তু উত্তর দেওয়া আছে। এই যে দেখো এখানে বলেছে ঢেকি ছাটা সিদ্ধ চালে প্রোটিন কিছুটা বেশি থাকে, ঠিক আছে। আর বলেছে দেখো ভাত রান্নার সময় মার ফেলে দিলে অনেক মূল্যবান পুষ্টি উপাদান চলে যায়, তাই মার না ফেলে ভাত রান্না করা উচিত। চাল ছাড়াও ধান দিয়ে চিড়া মুড়ি খই হয়, এসব খাবারের পুষ্টিমূল্য প্রায় চালের মতোই। তো কীভাবে ভাত রান্না করা উচিত, তো আমাদের কীভাবে ভাত রান্না করা উচিত আমি তোমাদের দেখাই মেনটুকু। এই যে এই যে দেখো এই যে এখান থেকে তোমরা দিবা, এই যে মার না ফেলে ভাত রান্না করা উচিত। তো এভাবে ভাত রান্না করলে ভাতের পুষ্টিমূল্য বজায় থাকবে। তো এতটুকুই তোমরা উত্তর দিয়ে দিবা। দেখো এখানে লেখা দেখা আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে আমাদের দুই নাম্বার কাজে কি বলা আছে, কাজ দুই, গমের তৈরি বিভিন্ন খাদ্যের নাম লেখো ও এর পুষ্টি মূল্য বর্ণনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই দেখো গমের তৈরি বিভিন্ন খাদ্যের নাম রুটি ও পরোটা আটা বা ময়দা থেকে তৈরি যা প্রাতরাশ বা প্রধান খাবারে ব্যবহৃত হয়। বিস্কুট ও কেক ময়দা, চিনি, চর্বি ইত্যাদি দিয়ে তৈরি মিষ্টি বা নোনত নোনতা খাবার। তারপর আছে পাস্তা ও নুডলস। মানে এখানে বলেছে গমের তৈরি বিভিন্ন খাদ্যের নাম, এই যে এগুলো তোমরা দিয়ে দিও। তারপর আছে সুজি, লুচি ও পুরি, তোমরা চাইলে এই ব্যাখ্যাগুলো এখানে দিয়ে দিতে দিয়ে দিতে পারো। তারপর আছে স্যান্ডউইচ, ব্রেড, তারপরে আছে সিরিয়াল। আমার টাইম নেই তাই আমি শর্টকাটে পড়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। তারপরে খাদ্যের পুষ্টিমূল্য বর্ণনা, এখন আমরা খাদ্যের পুষ্টিমূল্য বর্ণনা করব। তো তো খাদ্যের পুষ্টিমূল্য কি, এই দেখো শর্করা, কার্বোহাইড্রেট গমের প্রধান উপাদান হলো শর্করা, যা শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। জটিল শর্করা ধীরে ধীরে শক্তি নির্গত করে, যা দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। তারপর আছে প্রোটিন, গমে উল্লেখযোগ্য পরিমাণে প্রোটিন থাকে যা শরীরের বৃদ্ধি ও মেরামতের জন্য অপরিহার্য। গ্লুটেন গমের প্রধান প্রোটিন। তারপর আছে ফাইবার, আঁশ।
ফাইবার আঁশ। বিশেষ করে আস্ত গমে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন ও খনিজ পদার্থ। গমে বি ভিটামিন যেমন thiamine, niacin, folate, iron, magnesium, zinc এবং সেলেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ বিদ্যমান। এই উপাদানগুলো শরীরে বিভিন্ন কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। তারপর আছে চর্বি, কম চর্বি। গমে সাধারণত সাধারণত চর্বির পরিমাণ কম থাকে, বিশেষ করে যদি এটি প্রক্রিয়াজাত না হয়। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের দুই নাম্বার কাজও কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। এই দেখো এখানে আমাদের আরেকটি কাজ আছে, পৃষ্ঠা হচ্ছে তিয়াত্তর। এখানে দেখো কাজে কি বলেছে, তুমি কোন ধরনের মাছ খাও তার তালিকা করো এবং তা থেকে তুমি কি কি পুষ্টি পাবে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো এখানে তুমি কি মাছ পছন্দ করো, এখানে দেখো কত মাছের নাম দেওয়া আছে। তো তুমি এর মধ্যে থেকে কোন মাছটি পছন্দ করো, যেমন এখানে দেখো দেওয়া আছে সামুদ্রিক মাছ, ঠিক আছে। এই যে দেখো এখানে আছে যে এইগুলো কিন্তু সামুদ্রিক মাছ, ঠিক আছে। তো এই সামুদ্রিক, এই তারপরে যে এখানে আছে এই যে, তো এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। তো এগুলো খেলে তোমাদের কি হবে, এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে, এই যে এখানে আছে, এই যে দেখো এখানে আছে মাছের কাঁটাতে ক্যালসিয়াম থাকে, তাই যে মাছ কাঁটা সহ খাওয়া যায় সেই মাছ থেকে ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন ছোট মাছ। এই দেখো এখানে ছোট মাছের দেওয়া আছে। তো এই ছোট মাছ তুমি যদি তুমি খাও তার পুষ্টি কি হবে, তার পুষ্টি হবে যেমন ছোট মাছ, ছোট মাছ সামুদ্রিক মাছ থেকে আয়োডিন পাওয়া যায়। কিছু সামুদ্রিক মাছ যেমন কড ও শর্করা শার্ক মাছের যকৃত তেলে ভিটামিন ও এ ও ভিটামিন ডি প্রচুর পরিমাণে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে তোমরা কি হলো, তোমরা যদি এই যে এই মাছগুলো এই মাছগুলো সামুদ্রিক এবং ছোটো মাছগুলো খাও তাহলে এই ভিটামিনগুলো তোমরা পাবা, ঠিক আছে। তারপর চলো আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো এখানে দুটি কাজ দেওয়া আছে। এক নাম দুই নম্বর কাজে আছে তুমি মাছ ও মাংসের তৈরি যে খাবারগুলো খাও তার তালিকা তৈরি করো। তিন নম্বর আছে এই সকল খাদ্য থেকে তুমি কি কি পুষ্টি পাবে তার উপাদান, তার পুষ্টি বর্ণনা করো। চলো আমরা উত্তরটি দেখি। তো দেখো এখানে বলেছে যে তুমি মাছ ও মাংসের তৈরি যে খাবারগুলো খাও তার তালিকা তৈরি করো। তো তুমি মাছ ও মাংসের কোন খাবারগুলো খাও, হ্যাঁ, যেমন মাছের তৈরি যে খাবারগুলো, মাছের ঝোল, মাছের কালিয়া, মাছের ভুনা, এগুলো খাও, এগুলো একটা তালিকা তৈরি করবে। এক থেকে দুই তিন চার পাঁচ রকমের একটা নাম আইটেম লিখে দিবা। তারপর আছে মাংসের তৈরি যে খাবারগুলো খাও তার তালিকা। তো মাংস কি, কষা মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, হাঁস ভুনা, কলিজা ভুনা, তো এগুলো একটা তালিকা এক থেকে পাঁচ পর্যন্ত লিখে দিবা। তারপর দেখো তিনে বলেছে এই সকল খাদ্য থেকে তুমি কি কি পুষ্টি পাবে তা বর্ণনা করো। তো এই সকল খাদ্য থেকে তুমি কি কি পুষ্টি পাবা, এই যে দেখো এখানে, এই যে এই যে দেখো এখানে মাংসের পুষ্টি লেখা আছে, তো এগুলোই তোমরা লিখে দিবা। যেমন এক ফ্যাট, দুই থায়ামিন, তিন লিখবা রিবোফ্লাভিন, তারপরে চার চার লিখবা নায়াসিন, পাঁচ লিখবা বি বারো, ছয় লিখবা ভিটামিন এ, তারপরে লিখবা ডি, তারপরে এবং এবং ই, ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ, এরকম আট থেকে নয়টি পয়েন্ট তোমরা লিখে দিবা যে এই পুষ্টিগুলো তোমরা পাও। দেখো উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো এখন আমরা নেক্সট কাজে চলে যাব। দেখো নেক্সট কাজে এখানে কি আছে, এখানে দেখো দেওয়া আছে শুকনা ডাল ও অঙ্কুরিত ডালের মধ্যে কোনটি বেশি পুষ্টিকর বলে তুমি মনে করো। তো শুকনা ডাল ও অঙ্কুরিত ডালের মধ্যে কোনটি বেশি পুষ্টিকর তা আমরা দেখবো এখন। তো দেখো এখানে কিন্তু উত্তরটি দেওয়া আছে। দেখো অঙ্কুরিত ডালে অন্যান্য প্রায় সব ভিটামিনই শুকনা ডালের চেয়ে অনেক বেশি পরিমাণে থাকে। তাহলে উত্তর তোমরা বুঝেই গেলে যে অঙ্কুরিত ডালের পুষ্টিকর বেশি। ঠিক আছে, তো এই ছিল উত্তর। তখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে আমাদের আরও একটি কাজ আছে। দেখো এখানে একটি কাজ আছে, একটা সিদ্ধ ডিম থেকে তুমি কি কি পুষ্টি পাবে তা শ্রেণীতে উপস্থাপন করো। তো একটা সেদ্ধ সিদ্ধ ডিম থেকে তুমি কি কি পুষ্টি পাবে সেটি আমরা দেখব। এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে, একটি ডিমের প্রোটিন উৎকৃষ্ট মনের এবং শতকরা একশো ভাগই দেহে কাজে লাগে। আমাদের দেহের হাঁসের ডিমও পাওয়া যায়। এই যে দেখো এখানে দেওয়া আছে,
মাসিমা আসবে নাকি? আচ্ছা, এটা তুই নিবি, তুই আমার কাছে
এই দেখো এখানে আছে গ্লিফো রিবোফ্লাভিনের পরিমাণ বেশি।
আমি
তারপরে
আমি দোকানদার। দিদি দিদি
তো দেখো আমি উত্তরটি এখানে দিয়ে দিলাম, কারণ রিডিংয়ের মধ্যে থেকে তোমরা বুঝতে তোমাদের বুঝতে অসুবিধা হবে, তাই আমি সরাসরি উত্তর দিয়ে দিলাম। এই যে প্রোটিন, এই হচ্ছে সিদ্ধ ডিম থেকে আপনি যে পুষ্টি উপাদানগুলো পাবেন তা সংক্ষেপে দেওয়া হলো। প্রোটিন ডিম ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস যা পেশি তৈরি ও মেরামতে সাহায্য করে। ভিটামিন, হ্যাঁ এতে vitamin A, vitamin D, vitamin B twelve এবং রিবোফ্লাভিন বি টু এর মতো বিভিন্ন ভিটামিন রয়েছে। তারপর হচ্ছে খনিজ পদার্থ। খনিজ পদার্থ ডিমের আয়রন, ফসফরাস, সেলেনিয়াম এবং জিঙ্কের মতো প্রয়োজনীয় খনিজ পদার্থ বিদ্যমান।
আমি তুমি তুমি এখন কান্দো না,
স্বাস্থ্যকর চর্বি, এতে মনোস্যাচুরেটেড এবং পলিস্যাচুরেটেড ফ্যাট থাকে যা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী।
কান্দতেছে।
কোলিন মস্তিষ্কের কার্যকারিতা এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য কোলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্সার, সিদ্ধ ডিম protein, vitamin A, D, B two, B twelve, B two, খনিজ পদার্থ, আয়রন, ফসফরাস, সেলেনিয়াম, জিঙ্ক, স্বাস্থ্যকর চর্বি এবং কোলিনের একটি সমৃদ্ধ উৎস। তো এই ছিল উত্তর। তো আমরা উত্তরটি করেছি, এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট পেজে দেখো আমাদের আরও একটি দলগত কাজ আছে। দেখো এখানে কি আছে, দেখো এখানে এক নম্বরে বলেছে বাদাম কোন পুষ্টি উপাদানের উৎকৃষ্ট উৎস, তুমি কোন খাবারের পরিবর্তে বাদাম খাবে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই দেখো উত্তর অ্যান্সার হচ্ছে এই যে দেখো, বাদাম প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন এবং খনিজ পদার্থের উৎকৃষ্ট উৎস। চিপস, মিষ্টি, বিস্কুট বা ফাস্ট ফুডের মতো অস্বাস্থ্যকর খাবারের পরিবর্তে বাদাম খাওয়া যেতে পারে। তো এই ছিল আমাদের সমাধান। তো এই ছিল আমাদের আজকের মতন সমাধান। তো পরবর্তীতে দেখো আছে উনআশি পৃষ্ঠার। তো উনআশি পৃষ্ঠার এই টিক চিহ্ন আর প্রশ্নের উত্তর দেখার জন্য অবশ্যই Subscribe my channel.
মারবানি। হামাই দিয়ে।